আসসালামু আলাইকুম। MRF enterprise থেকে আবারও চলে আসলাম আরও একটি ইউনিক কালেকশন নিয়ে। তো এই কালেকশনটি অর্ডার হয়েছে উত্তরা থেকে, ডেলিভারি হবে দিনাজপুর। দেখুন আমাদের কাভারটি কতটা গর্জিয়াস এবং অরিজিনাল কভার। MRF enterprise সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। MRF enterprise কখনোই ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। দেখুন আমাদের দক্ষ কারিগর কি সুন্দর সাইডে বিট দিয়ে খুবই দক্ষতার সাথে কভারগুলো রেডি করেছেন। আমাদের কভারের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের প্রতিটা ফেব্রিক খুবই উন্নত মানের, আর প্রতিটা কভার আমরা এভাবে ভিতরে বিট দিয়ে এবং ভিতরে ওভারলক করা থাকে। দেখুন কতটা মোটা চেন আমরা ইউজ করেছি। আমাদের প্রতিটা ফেব্রিক এভাবেই আমরা বানিয়ে থাকি, খুবই মোটা চেন। এই চেনগুলো কখনোই ফেটে যাবে না। এটা হলো ভিতরের সাইড আর এটা হলো সামনের সাইড। তো উনি আমাদের কাছ থেকে আমাদের সবচেয়ে উন্নত মানের যে ফোমটি, যেটি আমরা সবচেয়ে বেশি সেল করেছি এবং খুবই লং লাস্টিং একটি রাবার ফোম, সেটি নিয়েছেন MRF super exclusive 70 ইয়ার্সের ফোম। এটি আমাদের নিজস্ব ফোম। তো উনি আমাদের কাছ থেকে নিয়েছেন 20 পিস ফোম এবং 20 পিস কাভার। তো পুরো কাভারটি আমরা রেডি করে ওনার বাসায় হোম ডেলিভারি করব। যে ডেলিভারি প্রসেস চলছে, এই যে ওনার কাভারটি আমরা ডেলিভারি করছি, রেডি করছি ডেলিভারির জন্য। ডেলিভারির জন্য প্রস্তুত, দুটি প্যাকেটে ওনার জন্য রেডি করেছি। তো আমরা কিন্তু প্রতিটি কভার খুবই যত্নের সাথে ডেলিভারি করে থাকি। আর এটি যাবে বরগুনাতে। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এ ধরনের কালেকশনগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো ঠিকানায় সরাসরি আমরা হোম ডেলিভারি করে থাকব। তো MRF এন্টারপ্রাইজের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।